হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমি আজকে আলোচনা করব ইংরেজির 26টি লেটার আছে, এই 26টি লেটারের শুদ্ধ উচ্চারণ। আমরা অনেকেই এই 26টি লেটারের শুদ্ধ উচ্চারণ ভুল করে থাকি, আমি নিজেও ভুল বলতাম। এখন থেকে আমরা শুদ্ধ করবো ইনশাল্লাহ। যদি এই 26টি লেটারের শুদ্ধ উচ্চারণ আমরা জানি, একটা শব্দ যখন আমরা শিখতে যাব, সেই শব্দ আমরা শুদ্ধভাবে উচ্চারণ করতে পারবো। তাহলে আমরা যাই। A, A, B, B, C, C, D, D, E, E, F, F, G, G, H, H, I, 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 একটু লম্বাভাবে বলবো, একটু লম্বাভাবে বলবো। I, J, J, K, L, M, M, N, N, O, O, P, P। আমরা অনেক সময় পিটা ভুল করে থাকি, এটা আমরা পি বলবো। পি মানে আমরা দুই ঠোঁটকে মানে লাগানোর পরে ইচ্ছে মতো বাতাস বের করবো, ইচ্ছে মতো কি করবো, বাতাস বের করবো। P, P, Q, Q, R, R, S, S, T, T, U, U, V, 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 W, W, X, X, Y, Y, Z, Z। একটু হালকা পাবে, জেড।